নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আর সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব 17ই আগস্ট। আপনারা জানেন রবি তার রাশি পরিবর্তন করবে। রবি স্বরাশি অর্থাৎ সিংহ রাশিতেই গোচর করবে, যার ফলে পাঁচটা রাশিকে একটা সূর্যের মতো চমৎকার কিছু ফল দেবে। তাহলে সেই সূর্যের যে তেজ, যে আলো দীপ্তিমান, সেই রকমই কিছু ফল পাঁচ রাশির জন্য হতে চলেছে। আজকের ভিডিওয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তাই আপনার জন্মরাশিটি যদি জানা থেকে থাকে সেটা অবশ্যই এর মধ্যে আছে কিনা আপনারা মিলিয়ে নিতে পারেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আমরা আজকের ভিডিও আলোচনা করতে চলেছি রবি রাশি পরিবর্তন 17ই আগস্ট 2025, যার ফলে পাঁচ রাশির জীবনে আসছে পরিবর্তন। সূর্যের যে গোচর সিংহ রাশিতে ঘটবে, তাহলে এটা বর্তমানে তিনি কর্কট রাশিতে রয়েছেন। 17ই আগস্ট তিনি কিন্তু নিজ রাশি সিংহ রাশিতে প্রবেশ করবেন। আত্মা, পথ, প্রতিপত্তির গ্রহ হচ্ছে রবি, যার গোচর অবশ্যই পাঁচটা রাশিকে অসাধারণ সুযোগ সুবিধা পরিবর্তন দেবে। এই পাঁচ রাশির জাতক বা জাতিকারা বিভিন্ন উৎস থেকে প্রচুর উপার্জন করতে পারবেন। আর এই পরিস্থিতি অত্যন্ত ভালো। রবির গোচর শুভ প্রভাব কিন্তু আপনাদের দেবেই দেবে। 17ই আগস্ট সিংহ রাশিতে রবির গোচর, তাহলে সেই গোচরে কারা লাভবান হবেন আমরা আজকের ভিডিও আলোচনা করব। আপনি যদি ব্যবসা করে থাকেন সেখানে সাফল্য পাবেন, আর যদি আপনি অন্য কোনো কাজ করছেন সেখান থেকেও লাভবান হতে পারেন। কিন্তু আপনার রাশিটি আপনাকে জানতে হবে। প্রথমেই বলুন মিথুন রাশি। মিথুন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের উপর সূর্যের যে গোচরের শুভ প্রভাব সেটা কিন্তু পড়বে। আপনাদের রাশির অবশ্যই বলবো তৃতীয়ভাবে হচ্ছে, তাহলে তৃতীয়ভাবে রবির যে গোচর হচ্ছে সেটা কিন্তু আপনাদের কর্মজীবন, আপনাদের ব্যবসা, আপনাদের পদমর্যাদা, আপনাদের প্রতিপত্তির এই সুযোগ সুবিধাগুলো দেবে। যোগাযোগ ক্ষেত্রের সঙ্গে যুক্ত মানুষদের দক্ষতাকে উন্নত করবে। এর পাশাপাশি আপনি পেশাগত জীবনে নতুন সুযোগ সুবিধা এগুলো পাবেন। এই সময়টা আপনাদের আর্থিকভাবে ভালো হবে। আপনি আপনার কাজ সম্পর্কে উত্তেজিত থাকবেন, আপনি আরও ভালো সিদ্ধান্ত নেবেন। এর ফলে আপনি সাফল্যের একটা ভালো জায়গা দেখতে পাবেন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রবির গোচর সিংহ রাশিতেই হচ্ছে, অর্থাৎ স্বরাশি রবির। এক্ষেত্রে সিংহ রাশির জাতক বা জাতিকাদের জীবনে অনেক আনন্দদায়ক পরিবর্তন আসবে। এর সঙ্গে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে, আপনার দক্ষতা বেড়ে যাবে, আপনি আপনার চিন্তা ভাবনা কাজের মাধ্যমে মানুষকে প্রভাবিত করতে পারবেন খুব সহজেই। এর সঙ্গে আপনি এই সময়ে সম্পত্তি ইত্যাদিতে বিনিয়োগ করতে পারেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে এই সময়টা আপনার জন্য ভালো হতে চলেছে এবং আপনাদের স্বাস্থ্য সুস্থ থাকবে। ভাগ্যের সহায়তায় আপনার আরাম, আয়েস, বিলাসিতা সব কিছুই কিন্তু এই সময় বেড়ে যাবে।
তুলা রাশি। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের এই রবির গোচর একাদশ ঘরে, যেটা আপনাদের আয়ের দিক থেকে অনেক সুযোগ সুবিধা দেবে। আপনি পদোন্নতি পাবেন, আয় বৃদ্ধি করতে পারবেন, সামাজিক প্রতিপত্তি বাড়াতে পারবেন, আপনার ইচ্ছা পূরণ করতে পারবেন। এর পাশাপাশি আপনি বড় কোনো ডিল করতে পারেন, সেই সুযোগটা আসবে। দীর্ঘমেয়াদী বিনিয়োগ করার জন্য সময়টা অত্যন্ত ভালো হতে চলেছে। আর যারা অবিবাহিত আছেন তাদের জন্য একটা সম্বন্ধ কিন্তু এই সময় আসতে পারে। ধনু রাশি। ধনু রাশির জাতক বা জাতিকাদের নবম ঘরে রবির গোচর আপনাদের ক্ষেত্রে আনন্দদায়ক, ভাগ্যবান হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনি প্রত্যাশিত সমর্থন লাভ করতে চলেছেন। আপনি আপনার কর্মজীবনে নতুন কিছু অর্জন করতে পারবেন। এর পাশাপাশি আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য অতিরিক্ত কঠোর পরিশ্রম করবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রের সঙ্গে যুক্ত জাতক বা জাতিকারা সাফল্য পাবেন। আপনার বুদ্ধিগত ক্ষমতা বেড়ে যাবে। আপনার মন যে কোনো দাতব্য কাজে নিযুক্ত হয়ে যাবে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের সপ্তম ঘরে রবির গোচর ঘটবে। যারা ব্যবসা করেন তাদের ভালো ফল হবে, আপনাদের কাজ বাড়বে। এই সময় আপনি নতুন সুযোগ পাবেন। আর্থিকভাবে এই সময়টা আপনাদের জন্য ভালো এবং আপনি অসাধারণ সুযোগ সুবিধা পাবেন। কঠিন পরিস্থিতিতে আপনি ঘনিষ্ঠ বন্ধুদের কাছ থেকে সাহায্য পাবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে এই সময়টা আরও ভালো হতে চলেছে। তো আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারলেন যে পরিবর্তন আসবে পাঁচ রাশির, যেহেতু রবির গোচর হবে। এই রবির গোচরেই আপনাদের জীবনে ব্যাপকতম পরিবর্তন নির্দেশ করছে। কিন্তু আপনারা কি প্রতিকার করতে পারেন? প্রতিকার স্বরূপ আপনারা অবশ্যই ওং সূর্যায় নমঃ জপ করতে পারেন 108 বার করে। সূর্যদেবকে প্রত্যেকদিন সকালবেলা কুমকুম এবং জবা ফুল মিশিয়ে অবশ্যই অর্ঘ্য নিবেদন করতে পারেন। দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।